প্রত্যেকের দায়িত্ব কমপক্ষে একজন আনা। আমরা এই কাজটা করতে পারবো ইনশাল্লাহ, আমরা সেটা করব। কি বলেন? ইনশাল্লাহ।
আইনি তো।
আর আপনাদের এই যে আমরা আলোচনা করলাম, আপনাদের এর ভিতর থেকে কারোর কোনো প্রশ্ন আছে কিনা? আমরা তো একতরফা ভাবে বলে গেলাম, আপনাদের কারোর কথা থাকতে পারে না? বলেন, কারোর কোনো কথা আছে কিনা? কোনো প্রশ্ন, কোনো জানার জিজ্ঞাসা?
জানার জন্য
না, চলে যাওয়ার পরে অনেক আবার অনেকে ইয়ে বলে যে আসলে ঘটনা কি, এখানে ডাকলো কি জন্য ডাকলো, কেন গেলাম, কি আশায় বিষয়। এখন আমাদের কাছে ইয়ে করেন, আমাদের মেহমান জবাব দিয়ে দিবে।
একজন বলবে মোহন ভাই।
হ্যাঁ হ্যাঁ, উনি তো নেতা, ও বলবেই। হ্যাঁ,
প্রশ্ন করেন।
না, যা করে করুক।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে।
আমার অবস্থা কি, প্রথমে একটা কথা বলে গেছে বরাপের কথা। এই যে আপনারা আমার যে 50 বছর চলে গেছে গা, আমরা করলাম একটা বরাব। যদি আমল না করি তাহলে আমাকে বরাব বারণে চলে গেছে গা, রয়েছে চাই না। কোন সময় মরে যাবো, এখান থেকে বাইক না অসুবিধা দিতে। এই জন্য বলছে যে বরাব করলে আমল থাকে না। তা আশা করেন এই মিটিং এর পরের থেকে ফজরের নামাজটা ধরবেন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের নেতা বুঝেছে,
বাকি বরাবটা বরাব লয়ে বারবার চান।
আমরা বুঝছি।
জি।
আল্লাহর ঘরে চাইতে হলে চাই বরাব লয়ে যেতে।
হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করুক, আমিন।
সুন্দর হেদায়েতমূলক কথা বললেন।
স্যার বলেছে দীপনগরের ওই জায়গায় সন্দীপ পয়লা যে রাজা হয়েছে তো বাঘ ভাল্লুক দেখে ডরাইছে, পরে যে জানছে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, জঙ্গল সাফা করে গেছে। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চিন্তা ভাবনা করবেন। এক নম্বর মনের আত্মা পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক।
আর আমাদের সভাপতি উনি একটা বলছেন, কর্ম না করলে গাছ হয় না।
ব্যাখ্যা
একটা গাছ বুনলেন, দেখা গেল বিচিটা, বিচিটা বুনলে দুইটা পাতা হয়, দুইটা পাতার থেকে অনেক ডালা, অনেক পাতার থেকে পাতার কই না শেষ করা পারবেন না। যদি এখন যারা 9 বছর 10 বছর আপনার ছেলে পেলেদেরকে বুঝান, ওই আমলটা আপনিও পাইবেন। যদি একটা ছেলে পেলে একটা আলিম হয়, তাহলে তার আলমটা 14 গোষ্ঠী শুদ্ধ পাবে।
তো বুঝছেন, আব্দুল হামিদ সাহেব বুঝছেন যে আজকের আলোচনা কি হলো, তার থেকে আমরা আরো ক্লিয়ার হয়ে গেলাম, তাই না? মাতৃভাষা আছে না, মায়ের ভাষা, বাচ্চা যখন মাম মাম করে, মা তখন বুঝতে পারে সে পানি চাচ্ছে, তাই না? অতএব এ দিয়ে বোঝা গেল যে এই যে সবাই নৌকার সেক্টরে যারা আছে, আব্দুল হামিদ যখন বুঝছে এবং সে যখন বুঝাইতেছে, তার মাম মামে আমরা বুঝতে পারি সে পানি চাচ্ছে, ঠিক না?
ঠিক।
অতএব আমরা বুঝতে পারছি এটা যে আমাদের সময় আসলে খুব কম, বরফের মতন শেষ হয়ে যাচ্ছে, 3 ভাগ চলে গেছে, আর এক ভাগ আছে যে কোনো।